জীবনে চলার পথে এই তিনটি কথা সবসময় মাথায় রাখবেন। নাম্বার এক, যে আপনাকে সাহায্য করে তাকে কখনোই ভুলবেন না, যে আপনাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবেন না, আর যে আপনাকে বিশ্বাস করে তাকে কোনোদিনও ঠকাবেন না। একটা মা দশ মাস দশ দিন তার সন্তানকে গর্ভে ধারণ করে, পেটের সাতটা স্তর কেটে তার সন্তানকে জন্ম দেয়, রাতের পর রাত না ঘুমিয়ে কাটিয়ে দেয়। আর পুরুষ, তুমি একটু ঝগড়া হলে সেই মাকে বলো, তুই যে জায়গা যাবি যা, আমার সন্তানকে রেখে চলে যা। এই কথাটা বলার আগে তোমার বিবেকে কি একটু বাধা দেয় না?
বিশ্বের তিনজন ধনীর তিনটি মূল্যবান কথা চলুন জেনে নেই। ইলন মাস্ক, কঠোর পরিশ্রম করো, সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা পর্যন্ত। বিল গেটস, ঝুঁকি নিতে শিখুন, না হলে সফলতার গন্ধও পাবেন না। জেফ বেজোস, দীর্ঘমেয়াদী কাজ করতে শিখুন এবং ভয়কে জয় করুন।
মানুষ সম্পর্ক তৈরি করে মন দিয়ে, কিন্তু বিচ্ছেদ ঘটায় কথা দিয়ে। কথা হচ্ছে পৃথিবীর সবচাইতে বিষধর অস্ত্র, যার আঘাতে মানুষ ভেতর থেকে মরে যায়, শব্দহীন হয়ে যায়। সত্যি।
যারা বেশি চিন্তা করেন তারা এই চারটি কথা শুনুন। এক, এই পৃথিবীতে যার যোগ্যতা যত কম, তার খোঁচা দেওয়ার ক্ষমতা তত বেশি। দুই, সবচেয়ে সহজ হল অন্যের ভুল ধরা, আর সবচেয়ে কঠিন কাজ হল নিজেকে সংশোধন করা। তিন, সত্য বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন। চার, নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হন, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে না।
নুপুরের মূল্য হাজার টাকা সত্ত্বেও তার স্থান থাকে পায়ে, আর টিপের মূল্য মাত্র এক টাকা, কিন্তু তার স্থান হয় কপালে। শুধু দামি হলেই মূল্যবান হয় না, মূল্যবান হওয়ার জন্য যোগ্যতা লাগে। যার স্থান যেখানে তাকে সেখানেই মানায়। স্ত্রী মারা গেলে সন্তান মানুষ করার জন্য দাদি, নানি, খালা, ফুপু কতজনকে লাগে, কিন্তু স্বামী মারা গেলে সন্তান যতগুলোই হোক না কেন তাদের মানুষ করার জন্য মা একাই যথেষ্ট। বড়লোকরা মারা যাবে টাকার চিন্তায়, গরিবরা মারা যাবে পেটের ক্ষুধায়, আর আমরা মধ্যবিত্তরা মারা যাব চক্ষু লজ্জায়। না পারবো কাউকে কিছু বলতে, না পারবো সহ্য করতে। যাদের বিচার মানুষ করতে পারে না তাদের বিচার স্বয়ং আল্লাহ করে, আর আল্লাহ যখন বিচার করে তখন কোনো সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। তাই ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। একটা ছেলের সবচাইতে বড় ভুল কি জানো? প্রতিষ্ঠিত না হওয়ার আগে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। সফল পুরুষ আজকাল সবাই খোঁজে, কিন্তু সাফল্য পাওয়া অবধি সবাই থাকতে চায় না। অন্যের হক কেড়ে নিয়ে কি ভাবতেছ? জিতে গেছো? যাও, জিতাই দিলাম। একটা কথা মনে রেখো, হক কেড়ে নেওয়া যায় কিন্তু ভাগ্য না। আমার ভাগ্যে যেটা আছে তা পাহাড়ের চূড়ায় থাকলেও আমি একদিন পাবো। আমার আল্লাহ আমাকে ঠিক জিতিয়ে দিবে।
ফকিন্নিরা হঠাৎ বড়লোক হয়ে গেলে এই সাইডটা কাজ করে। নাম্বার এক, অন্যেরে গরিব মনে করে, নিজেরে অনেক বড়লোক মনে করে। নাম্বার দুই, নিজে যে কোনো এককালে ফকির নিয়েছিল এটা তারা ভুইলা যায়। নাম্বার তিন, অহংকারে তাগর মাটিতে পাই পড়ে না। আর নাম্বার চার, তাগর অনেক টাকা পয়সা, কিন্তু মন মানসিকতা সেই ফকিন্নিগর মতোই।